নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হিংসা হলো কারো কোনো সুখ শান্তি দেখে দগ্ধ হওয়া ও তার ধ্বংস কামনা করা। এই হিংসা হারাম ও মহাপাপ। এটাই আসমানে কৃত সর্বপ্রথম পাপ এবং এটাই পৃথিবীতে কৃত সর্বপ্রথম পাপ। আসমানে ইবলিস আদম আলাইহিস সালামের প্রতি এবং পৃথিবীতে আদমের পুত্র কাবিল হাবিলের প্রতি হিংসা করে। হিংসা পোষণকারী সংখ্যা জগতে অনেক। আল্লাহ তাআলা বলেন, অমিন শাররি হাসিদিন ইদা হাসাদ। আপনি বলুন, হিংসুকের অনিষ্ট থেকে তোমার নিকট আশ্রয় চাই যখন সে হিংসা করে। হিংসাকারীকে আল্লাহ তাআলা মাফ করেন না। সহিহ মুসলিমে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুফতাহু আবওয়াবুল জান্নাহ ইয়াউমুল ইসনাইনি ওয়া ইয়াউমুল খামিসি ফায়ুগফারু লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআ ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা ফায়ুকালু উনজুরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহান, উনজুরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহান, উনজুরু হাদাইনি হাত্তা ইয়াসতালিহান। সোমবার ও বৃহস্পতিবার জান্নাতের সমস্ত দরজা খুলে দেওয়া হয় এবং মুশরিক ব্যতীত সকলকে ক্ষমা করা হয়, তবে এমন ব্যক্তি নয় যে তার ভাইয়ের সাথে হিংসা বিদ্বেষ রাখে। ফেরেশতাদের বলা হয়, সংশোধন হওয়া পর্যন্ত তাদেরকে অবকাশ দাও। হিংসার ক্ষতি, হিংসা নেকামলকে নষ্ট করে ফেলে। সুনানে আবি দাউদে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা অবশ্যই হিংসা পরিহার করবে, কারণ আগুন যেভাবে কাঠকে খেয়ে ফেলে তেমনি হিংসা মানুষের নেকামলকে খেয়ে ফেলে। হিংসার দুটি প্রতিকার রয়েছে। এক, নিজের পছন্দনীয় জিনিসগুলো অন্যের জন্য পছন্দ করা। সহিহ বুখারীতে এসেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বু লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। তোমাদের কেউ প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে নিজের জন্য যাহা পছন্দ করে মানুষের জন্য তাই পছন্দ করবে। 2 নম্বর প্রতিকার, সকল মুসলিমের জন্য কল্যাণ কামনা করা। সহিহ বুখারীতে এসেছে, তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দীনুন নাসিহা কুলনা লিমান ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কল্যাণ কামনায় দিন। আমরা আরজ করলাম, কার জন্য কল্যাণ কামনা করা? তিনি বললেন, আল্লাহর, তার কিতাবের, তার রাসূলের, মুসলিম শাসক এবং মুসলিম জনগণের।